জয় রাধে রাধে বন্ধুরা, সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্যই বিভিন্ন রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তু একাদশী ব্রত, আগামী দিনে যে একাদশী ব্রত আমরা করব সেই সম্পর্কেই বলবো। আগামী দিনে যে একাদশী ব্রত করব তার মাহাত্ম্য কথা থাকবে এই ভিডিওর মাধ্যমে। মাহাত্ম্য কথা এই জন্য জানতে হয় কারণ আমাদের একাদশী ব্রত করতে তাহলে খুব ভালো লাগে। সমস্ত একাদশীর মাহাত্ম্য কথা আমাদের অবশ্যই জানা উচিত এবং অন্যকে বলা উচিত। যেমনটি আমরা কোনো ঐতিহাসিক স্থানে ঘুরতে যাই এবং সেখানে গিয়ে আমাদের খুব ভালো লাগে, মনে হয় ইতিহাসের পাতায় এগুলি লেখা আছে, এবং সেগুলি যখন আমরা কোনো টিভি কিংবা ফোনে দেখতে পারি সেই স্থানগুলো, তখন আমাদের মনে হয় যে এই স্থানে আমরা ঘুরতে গেছিলাম। তখন অনেক ভালো লাগে আমাদের সেই জায়গাগুলো দেখলে, মনে হয় এই স্থানে আমি এখানে দাঁড়িয়েছিলাম। তেমনটি যখন আমরা এই একাদশী ব্রত করব তখন মনে হবে যেন এই মহান মহান ব্যক্তিরাও এই একাদশী ব্রতগুলি করেছিল। তাই অবশ্যই আমাদের তখন আরো অনুপ্রেরণা জাগে এই একাদশী ব্রত বেশি করে করার এবং এই সম্পর্কে আরো জানার। তাই চলুন সেই বিষয় নিয়েই বলি, পুরো ভিডিওতে এই বিষয় নিয়েই থাকবে এবং যতটা আমি জেনেছি বুঝেছি আপনাদের সঙ্গে ততটাই শেয়ার করব। কূর্ম পুরাণে বৈশাখ মাসে শুক্লপক্ষের এই মোহিনী একাদশী হয়ে থাকে। এই বছর এই একাদশী জ্যৈষ্ঠ মাসে পড়েছে। 2024 সালের 19শে মে এই মোহিনী একাদশী আমরা করব, রবিবার। এর মাহাত্ম্য কথা শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছেন যে হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, আপনি যে প্রশ্ন করেছেন পূর্বেই শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে করেছিল, কারণ বশিষ্ঠ মুনি হলেন শ্রীরামচন্দ্রের গুরু এবং শ্রীরামচন্দ্রের অনেক প্রশ্ন যেগুলি সবার সামনে করা যায় না, সেগুলি একমাত্র গুরুর কাছেই তিনি প্রশ্ন করতে পারবেন এবং তার যথাযথ উত্তর পাবেন। তাই তিনি তার গুরুর কাছেই করেছিলেন, গুরুদেবের কাছে। এবং সেই প্রশ্নের উত্তরে তিনি কি বলেছিলেন, বশিষ্ঠ মুনি বলেছিলেন ভগবান রামচন্দ্রের যে প্রশ্ন ছিল, যার জন্য প্রশ্ন ছিল, ভগবান রামচন্দ্র মা সীতার বিরহজনিত কারণের জন্য দুঃখ কষ্ট পাচ্ছেন এবং সর্বপাপ ক্ষয় থেকে কিভাবে তিনি রক্ষা পাবেন তার একটি উপায় বলে দিন। সেই মুনির কাছে তিনি জিজ্ঞাসা করছেন যে একটি আমার উপায় বলেন। তখন বলল, হে রামচন্দ্র, উত্তম প্রশ্ন করেছ।
যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের কারণে তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পবিত্র এই ব্রতের কথা আমি বলছি। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ বা আমরা এই শ্রী রামচন্দ্র এতটাই আমাদের গুরুত্বপূর্ণ দেবতা বলুন, যাদের নাম উচ্চারণে আমাদের সমস্ত রকম পাপ ক্ষয় হয়ে যায়, তাদের কি একাদশী করার প্রয়োজন আছে? তাই এরকম ধরনের কিছু জিনিস আছে যেগুলি সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছানোর জন্য ভগবানদেরও অনেক লীলা করতে হয়। তাই শ্রীরামচন্দ্রের মাধ্যমে এই একাদশী ব্রত প্রচার হয়েছে। তারপর তখন বশিষ্ঠ মুনি এই ব্রতের মাহাত্ম্য কথা বলতে শুরু করলেন। বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষ সকল পাপ, দুঃখ, মোহ জাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা, একাগ্র চিত্তে তার মহিমা শ্রবণ করা। শ্রবণ করা মাত্রই সমস্ত রকম পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশ নামে এক ধৃতিমান নামে রাজা ছিলেন সেখানে। সেখানে তিনি রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামেও এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি। তিনি খুব ভালো একজন ব্যক্তি ছিলেন এবং তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন এবং অত্যন্ত দানশীল ছিলেন এবং ভীষণ ভালো মানুষ ছিলেন, ভালো রাজা ছিলেন। এই সমস্ত কর্মের কারণে মানুষ কি হয়, পুণ্য অর্জন করতে পারেন এবং সমস্ত অধিকারী ছিলেন এই রাজা, কারণ তিনি এই ধরনের কাজ করে মানুষকে সাহায্য করতেন। শুধু তাই নয়, তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। তার পাঁচজন পুত্র ছিল এবং পাঁচজন পুত্রের মধ্যে পঞ্চম পুত্র ছিল ধৃতি বুদ্ধি, ধৃষ্টবুদ্ধি। ধৃষ্টবুদ্ধি নামে এই পঞ্চম পুত্র নামেই বোঝা যাচ্ছে তার বুদ্ধি ছিল খুব খারাপ এবং ভীষণ বাজে।
খুব দুরাচারী ছিল, সে সর্বদা পাপ কার্যে লিপ্ত ছিল। পরস্ত্রী সঙ্গ, বৈশ্যা, লম্পট এবং দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতা মাতার সেবায় তার একেবারেই মন ছিল না, সে একেবারেই মতি ছিল না, এই জিনিস করতে তার একটু ভালো লাগতো না। এবং সর্বসময় সে অভক্ষ, সুরাপান এবং মত্ত থাকতো এবং বিভিন্ন রকম বাজে কাজের মধ্যে সে লিপ্ত থাকতো। একদিন তার পিতা ধনপাল পথ ধরে যাচ্ছিল। সেই পথ ধরে যেতে যেতে দেখে তার এই পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি এক বৈশ্যার গলায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে এবং নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন এবং তার নির্লজ্জ ছেলের চৌরাস্তায় এভাবে গমন করতে দেখে অত্যন্ত মর্মাহত হলেন তার পিতা। স্বাভাবিক ব্যাপার, তার সন্তান যদি এরকম ভাবে ঘোরাফেরা করে এমন ব্যক্তির সাথে, তখন খারাপ লাগারই কথা এবং তার পিতার খুবই রাগ হলো। এই দৃশ্য দেখে ক্রুদ্ধ হয়ে তিনি গৃহ থেকে বের করে দিলেন তার পুত্রকে এবং আত্মীয় স্বজনও এই ধৃষ্টবুদ্ধিকে পরিত্যাগ করলো। সে তখন তার অলংকার বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিছুদিন পরে অর্থাভাব দেখা দিল। যখন সমস্ত অলংকার ভূষণ সে বিক্রি করে দিল, তারপরে তখন আর কিছুই থাকলো না অবশিষ্ট এবং তখন তার অভাব বোধ শুরু হলো। অর্থহীন দেখে সেই বেশ্যাগণরাও তাকে পরিত্যাগ করলো এবং তার যখন টাকা পয়সা কিছু নেই সেই দেখে তাকে সবাই অবহেলা করতে শুরু করলো। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে এসে চুরি করতে শুরু করলো, ডাকাতি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করেছিল, কারণ তার পিতা এত ভালো মানুষ এবং সেটি মনে করেই তাকে ছেড়ে দিল, যাতে তার পিতার সম্মানহানি না হয়। এইভাবে সে কয়েকবার ধরা পড়ল, কিন্তু সে তো খারাপ ছিল, বারবার সেই কর্ম করা সত্ত্বেও তার মধ্যে নীতিজ্ঞান জন্মালো না, সে কাজ করতেই থাকে সে। এবং ছাড়া পাওয়ার পরেও কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলো। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। তারপর অনন্ত উপায়ে সে বনের মধ্যে প্রবেশ করলো। সেখানে সে পশু বধ এবং বিভিন্ন রকম পশুর মাংস খেয়ে জীবনযাপন করতে লাগলো। এইভাবে সে পাপময় জীবনযাপন করা শুরু করলো।
দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ কষ্ট শোকে জর্জরিত হলো। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো এবং শেষে কোনো পুণ্য ফলে সহসাই একদিন সে কৌণ্ডিল্য ঋষির আশ্রমে উপস্থিত হলো এবং কোনো একটি সে কোনো ভালো কর্ম করেছে বা কিছু, তার ফলে সে কৌণ্ডিল্য মুনির আশ্রমে সে পৌঁছালো এবং বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে আসছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু গঙ্গা জল ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ল এবং ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে হাত জোড় করে তার কাছে প্রণাম করলেন এবং গঙ্গা জল পড়া মাত্রই ধৃষ্টবুদ্ধির মধ্যে একটি ভালো মানসিকতা জাগ্রত হলো। এতটাই সেই ব্যক্তি, সেই ঋষি পুণ্যবান মানুষ, যার গায়ের সেই গঙ্গা জল পড়লেই পাপী মানুষও তার মধ্যে পাপ ক্ষয় হতে শুরু হয়। তেমনই এই ধৃষ্টবুদ্ধির গায়ে যখন এক ফোঁটা গঙ্গা জল পড়েছে, তার মধ্যে সেই পাপ ক্ষয় হতে শুরু হচ্ছে। সেই জন্যই করজোড়ে সেই ঋষির পায়ে পড়ে সে বলছে, তাকে বলতে লাগলেন, হে ঋষি শ্রেষ্ঠ, হে যে পুণ্য প্রভাবে আমি এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত হতে পারি তা কৃপা করে আমাকে বলুন। তখন ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষের এই মোহিনী একাদশী নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত করো। তখন এই যে একাদশী, মোহিনী একাদশী সে পালন করলো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মের পর্বত পরিমাণ পাপও ক্ষয় হতে থাকে, ভস্মীভূত হয়ে থাকে। তখন কৌণ্ডিল্য ঋষির কথা মতো ধৃষ্টবুদ্ধি এই একাদশী ব্রত পালন করতে লাগলো। এই ব্রত পালনেই সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ের পিঠে করে বৈকুণ্ঠ ধাম গমন করলো। তার মানে এত পুণ্যবান হয়ে গেল এই একাদশী ব্রত করে এবং সেই ঋষির সামনে, সেই মুনির সামনে এসে, তার সান্নিধ্যে এসে তার মধ্যে পবিত্রতা জাগ্রত হলো। এবং এই কাহিনীটি যেমন শ্রী রামচন্দ্র শুনলেন, তেমনি শ্রীকৃষ্ণর কাছ থেকে যুধিষ্ঠির মহারাজও শুনলেন এবং বললেন, ত্রিলোকে এই মোহিনী একাদশী ব্রত থেকে আর শ্রেষ্ঠ কোনো ব্রত নেই।
যজ্ঞ, তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতে শ্রবণ কীর্তনে তারা সহস্র গোদানের ফল লাভ করবেন। এই একাদশী ভীষণ পুণ্য অর্জনে সাহায্য করে এবং আমাদের বিভিন্ন রকম পাপ ক্ষয় হতে সাহায্য করে। তাই অবশ্যই আমাদের এই একাদশী ব্রত পালন করা উচিত এবং একাদশী ব্রত যেমন আমাদের পালন করা উচিত, তেমনই একাদশী ব্রতর পরে পারণ কাজটিও সম্পূর্ণ করা উচিত সঠিক সময়ে, নাহলে একাদশী ব্রতর কোনো সুফল আমরা পাই না। তাই সেই একাদশী পালনের সঠিক সময় হলো পরের দিন 20শে মে 4টে সকাল 4টে 55 মিনিট থেকে 9টা 17 মিনিট পর্যন্ত। তাহলে আমরা এই 4টে 55 মিনিটের থেকে এবং 9টা 17 মিনিটের মধ্যে আমরা পালন কার্যটি করব এবং আমরা যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমরা এই পালন কার্যটি আমরা সঠিক সময়ের মধ্যে করার চেষ্টা করব। এবং এই পালন কার্যটি যদি আমরা সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে না করতে পারি, একাদশী ব্রত তাহলে নিষ্ফল হয়ে যাবে। তাই বন্ধুরা সবাই খুব সুন্দরভাবে একাদশী ব্রত করবে এবং ভগবানকে অবশ্যই পূজা করবে, ভগবানের নাম গান করবে এবং এই দিন আমাদের দিবানিদ্রা করতে নেই এবং রাত্রি জাগরণ করা অত্যন্ত ভালো। তাই যতটা সম্ভব ভগবানের নাম গানের মধ্যেই যুক্ত থাকবে এবং খারাপ কাজে লিপ্ত থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।